প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি সূরা আ-লে ইমরানের একশো নব্বই থেকে একশো পঁচানব্বই আয়াত পর্যন্ত বাংলা তর্জমা সহ ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্ন ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আসমান ও জমিনের সৃষ্টির মধ্যে এবং রাত ও দিনের পরিবর্তনের ওইসব বুদ্ধিমান লোকের জন্য নিদর্শন রয়েছে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। যারা উঠতে, বসতে ও শুইতে সব সময় সব অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং আসমান ও জমিনের গঠন প্রকৃতি সম্পর্কে চিন্তা ভাবনা করে, হে আমাদের রব, এসব কিছু তুমি অনর্থক ও বিনা উদ্দেশ্যে সৃষ্টি করনি, বেহুদা কাজ করা থেকে তুমি পবিত্র। তাই হে আল্লাহ, আমাদেরকে দোজকের আযাব থেকে বাঁচাও।
রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতাহ ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। হে আমাদের রব, তুমি যাকে দোজখে দিয়েছ তাকে সত্যি বড় অপমান ও লজ্জায় ফেলেছ, আর এসব জালিমের কোনো সাহায্যকারী হবে না। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ইসলাম লিল ঈমানি আন আমিনু বিরব্বিকুম ফাআমান্না। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। হে প্রভু, আমরা একজনকে ঈমানের দাওয়াত দিতে শুনেছি যে বলেছিল, তোমাদের রবকে মেনে নাও, তারপর আমরা ঈমান এনেছি। সুতরাং হে আমাদের রব, আমাদের যা অপরাধ হয়েছে তা মাফ করো, যেসব দোষ ত্রুটি আমাদের রয়েছে তা দূর করে দাও এবং নেক লোকদের মতো আমাদের মৃত্যু দাও। রব্বানা ওয়া আতিনা মা ওয়াআদতানা আলা রুসুলিকা ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। ইয়া আল্লাহ, রসুলগণের মাধ্যমে তুমি যে ওয়াদা করেছ তা আমাদের সাথে পুরা করো এবং কিয়ামতের দিন আমাদেরকে অপমান করো না, নিশ্চয় তুমি ওয়াদা খেলাফ করো না।